নমস্কার, আমি আপনাদের ছোট ভাই সমীর কুমার কালিন্দি এবং আপনারা দেখছেন আপনাদের জনপ্রিয় একটা YouTube channel Samir Kalindi official YouTube channel. তো আপনারা যতগুলো আমার বন্ধুগণ আছো সবাই জানবে, আজ প্রায় 7 দিন আগে আমার চ্যানেলে একটা ভিডিও পোস্ট হয়, যেটা খুব দুঃখের বিষয়ে সে ভিডিওটা তুলে ধরতে হয়েছিল। আমাদের আশা ছিল যাতে যে আপডেটটা দিতে চলেছি এখন, সেটা হচ্ছে ওস্তাদ রাসবিহারী কুমারের গাড়ি পাল্টি। অবশ্য অনেক লোকেই দেখেছেন, অনেক লোকে সাপোর্টও করেছেন। তো সেই মূল ভিডিওটাকে আজকে আমি তুলে ধরছি। আপনারা 2 থেকে 3টা ভিডিও দেখেছেন, আমি আমার ঘরের থেকেই আপডেট দিতেছিলি আসলে কি দুর্ঘটনা হয়েছে, কেমনভাবে হয়েছে না হয়েছে, সকল কিছু ভিডিও আমি ঘরের থেকেই দিতে মানে বাধ্য হয়েছিলি। কারণ আপনারাও জানবেন আমিও একটা ছৌ শিল্পী, আর সেই শিল্পীর গান মানে এখন তো বুঝতে পেরেছি বৈশাখ মাসের দিন মানে ডেলি নাচ চলছে, ঈদকে উদকে কোথাও যাওয়া আসা হয় নাই, রাইতে রাত জাগছি, দিনে ঘুম ঘুম পাড়িতে হচ্ছে, নাহলে তো আর নাচ করতে পারবো না। তো কালকের দিনটা যাই হোক আমারও একটা ভালো দিন পেরিয়েছে। কালকে রাতে খুবই জোর ঝড় হয়েছে, তার জন্য আমি নাচে যেতে পারিনি। তা আমি আশা করি মানে সেই ভাবনা চিন্তাটা করে আমি বলি আজকে সেই কাকুর টিম যাওয়া যাক, পাশে দাঁড়া যাক। অনেক শিল্পীরা, অনেক আমার যতগুলা সদস্য আছে সমীর কালিন্দি অফিসিয়ালে, সবাই সহযোগিতার হাত বাড়িয়েছে, সেইটাকে নিয়ে আজকে তুলে ধরতে চলেছি। তো ভিডিওটা কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগে থাকলে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো সর্বপ্রথমে তো আমি আমার কাকুকে, হ্যাঁ আমি আজকে বৈশাখের 2 দিন, তবে জানি না ভিডিওটা কবে আমি আপলোড করতে পারবো। তবে আজকে কালকে আমার আসার কথা, কিন্তু কাল পারিনি। কালকে সবাই জানে বৈশাখের একদিনে সবাইকে নববর্ষের মানে নতুন বস্ত্র দিয়ে এখন ই করে। তো যাই হোক আমি পাইরেছি না কালকে আসতে কিছু সমস্যার কারণে। তবে আজকে আমি কাকুকে সেই দিনটা আজকে আমি পূরণ করছি। আজকে খুব মানে আমাকে একটা ভালো লাগছে যে আমি একটা ছৌ শিল্পীর ছৌ ওস্তাদের কাছে এসে দাঁড়াইছি। আজকে খুব আনন্দ যে আপনারা আমাকে ভালোবাসাটা দিয়েছেন, এই ভালোবাসার জন্যে আজকে কাকুর কাছে এসে আজ আমি দাঁড়াতে পেরেছি। তো অবশ্যই আমি যখন ভিডিওটা বানাই তখন আমি সবাইকে বলেছিলি কি যার যেমন সহযোগিতা হবে, যাতে আমরা ওস্তাদ রাসবিহারী কুমারের ছৌ দলকে যেমন আবার আমরা নাচের আসরে দেখতে পাই। অনেক লোকে সহযোগিতা করেছেন, অনেক লোকে প্রেম ভালোবাসা দিয়েছেন। সেই আমি আগেও কথা করেছিলি কি আমি যে অ্যামাউন্টটা আমার কাছে আসবে সেটা আমি সেই ওস্তাদ কাকুর হাতে আমি তুলে দিব। তাই সেই নিয়ে করে ভিডিওটা আবার কেউ বোর হবে না, শেষ পর্যন্ত দেখবেন। তো অ্যামাউন্টটা দেওয়ার আগে কিছু কথা আমি কাকুকে জিজ্ঞাসা করব, আপনারা ধ্যানপূর্বক শুনবে কি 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 কথা আছে না আছে। তো সর্বপ্রথম তো আমি কাকুকে কিছু বলার জন্যে আমার চ্যানেল থেকে, সমীর কালিন্দি অফিসিয়াল থেকে আমি কাকুকে হাত জোড় বলে মানে করে আর বলছি কি আমার চ্যানেলের জন্য দু একটা কথা বলুন পাবলিকের জন্য আমাদের।
তো সর্বপ্রথম আমাদের যখন এই ঘটনাটা ঘটে, আমরা তো 7ই এপ্রিল ওই তামার দিকে প্রোগ্রাম করতে যাওয়ার সময় আমাদের এই ঘটনা ঘটে। তারপরেই এই সমীর কালিন্দি ওই ছবি তুলে যাই হোক যে কোনো করে হোক জিনিসটা সবার কাছে মানে ইউটিউব চ্যানেলে ইনার চ্যানেলে জিনিসটা পাঠিয়েছে, হ্যাঁ প্রচার হয়।
প্রচার হয়।
তারপর থেকেই দু এক জায়গা থেকে কিছু না কিছু সাহায্য আসে। তাই আমি বলছি সকলের কাছে এই সমীর কালিন্দির ইউটিউব চ্যানেলকে আরও একটু সাহায্য করার হাত বাড়াবেন এবং আমাকেও সাহায্য করার চেষ্টা করবেন। তার জন্য আজ সমীর কালিন্দি আমার নিজের বাড়িতে এসেছে, তার সকলের জন্য আমার অনুরোধ রইল, ইনাকেও দেখিবেন আর আমাকেও দেখিবেন। এইটাই হলো আমার শেষ কথা।
ঠিক আছে, এইটা আপনারা যতটুকু বুঝলে চ্যানেলের মাধ্যমে। তো আমি কিছু কিছু কথা কাকুর কাছ থেকে জেনে নেব। মানুষ যখন আমি সর্বপ্রথম কাকু ভিডিও আপলোড করি, সবাই বহুত রকমের মানে কমেন্ট করে আমাদের পাবলিকরা, কি আসলে কি মানে কিছু কিছু জিনিস আছে যেটা আমি ঘর থেকে এইখানটা এসে করে নাই জানি, আমি ঘরের থেকে মানুষের কাছে শুনেছি।
হুম।
সেই প্রশ্নগুলো আমি আপনাকে করব আর আপনি ওইগুলানের সঠিক জবাব করে দিবেন, যাতে আমাদের বন্ধুদের, আমাদের যত পুরুলিয়া জেলায় যত লোকগুলো আছে যারা ভিডিওটা দেখছেন, তাদের মনে যেমন কোনো জিনিসটার সংখ্যা না থাকে মনে।
হুম।
তাহলে সর্বপ্রথম তো বলবো আপনার মানে নাচটা কোথায় ছিল যখন গাড়ি পাল্টি হয় সেই রাতে?
সেদিন মানে 7ই এপ্রিল ছিল তো, তামার মারাংপিড়ি গ্রামটার নাম হচ্ছে, যেখানে অনুষ্ঠানটা মারাংপিড়ি, হেম মাহাতোর সঙ্গে নাচটা ছিল।
হুম হুম হুম
তো আমাদের যাবার পথে জাড়িয়া মোড় পেরায়, যেটা বলুয়াডি গ্রাম পেরায়, ওই সোনাহাতুর পেছনে একটা ব্রিজ আছে, ব্রিজের পেছনে অনেকটা রয়েছে প্লেন রাস্তা। সেখানে আমাদের গাড়িটা এক বেগে ডান দিকে টানে নেয়, তারপরে দু পাল্টি খেয়ে যায়। আর আমরা যে কে কোথায় পড়ে থাকি সেটা আমাদের হুঁশ নেই, কিন্তু ওই সামনে যতগুলো লোক ছিল গ্রামের বাসিন্দা, তারা এসে জল টল দিয়ে, তারপরে পুলিশ প্রশাসন এসে মানে সোনাহাতুর থানার সকলকে উদ্ধার করে নিয়ে যায় আমাদের সোনাহাতু সদর স্বাস্থ্যকেন্দ্রে।
আচ্ছা।
তারপর আমরা ওইখানে বিবেক বিবেচনা করে আমরা কিছু গাড়ি করে মানে বুলেরো করে আমরা সিংপুরে এসে কিছুজন ভর্তি হই সকলেই। তারপর ওইখান থেকে আসার পরে কিছুজন পুরুলিয়াতে, কিছুজন রাঁচিতে, এখনও শেষ পর্যন্ত পুরুলিয়াতে একজন রয়েছে আর রাঁচিতে একজন রয়েছে। তারপরে বাড়ির সকলেই যারা যারা আছেন মানে অবস্থায়, তারা মোটামুটি ওই গ্রামের চিকিৎসাকে নিয়ে সুস্থ হওয়ার মুখেই আছে। তো এখন সারতে অনেক সময় লাগবে, তা চেষ্টা করা যাচ্ছে। আমাদের তো কোনো এখন ফান্ড নেই, আমাদের প্রথম সিজন ছিল, এই পয়সা হতো জিনিসটা, কিন্তু মুখস্থ অনেক ক্ষতি হয়েছে। তো সকলের কাছে আমাদের একটুকু দুঃখ, মানে আমি অত বড় বিখ্যাত ওস্তাদ নই, নামটা আছে, কিন্তু টাকা পয়সা নাই।
হ্যাঁ,
যদি দয়া করে কিছু কিছু সাহায্য করেন তাহলে আপনাদের কাছে আমি
আবার মানে দাঁড়াতে হ্যাঁ, না সেটা ঠিক একদম।
দাঁড়াতে পারবো।
তো কাকু, সর্বপ্রথম তো আমি এক সময় আমি মানে প্রথম আমার ওইটাই ডাউট লেগেছিল। অ্যাকচুয়ালি আপনি যখন নাচ থাকে তখন গাড়ি আপনি কোটায় ছেড়েছিলেন? বহুত লোকের কমেন্ট আছে যারা সবাই বলেছে লেটে ছাড়ার কারণে এরকম পার্টি গিলা হচ্ছে, সেই জিনিসটা আপনি ক্লিয়ার করে দিন।
না না না, গাড়ি আমাদের সঠিক সময় ছাড়াইছে 8টা 10 মিনিটে।
আচ্ছা
আমরা মোটামুটি আমাদের ঘটনাটা ঘটে 9টা 22 মিনিটে।
আচ্ছা।
যাবার ওকে আরেক ঘন্টা গেলেই আমাদের গাড়ি আসরে পৌঁছে যেত। না সামনেও গাড়ি ছিল না, পেছনেও গাড়ি ছিল না, ড্রাইভারেরও কোনো নেশা নেই, আমাদেরও হুঁশ আছে, কিন্তু কোনো ক্রমে যাই হোক, গাড়ির দোষে হোক আর যেই হোক, আমাদের গাড়িটা এক বেগে টানেলে তারপরে পাল্টি খায়।
হুম। না, অনেক লোকে তার বাদে কমেন্ট করে বলছে কি ড্রাইভার নেশা করে, মদ খাইয়ে চালায়।
না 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 না, ও সকল কোনো নাই আমাদের।
আচ্ছা, আপনি একটা কথা বলে দেন, আমি যেটা শুনলি, এই যে ড্রাইভারটা আপনার কে?
ও ছৌ নাচ পার্টির ম্যানেজার।
অথচ অনেকেই মানে বন্ধুরা আছে যারা এখনো জানে নাই, হয়তো বলে দিয়েছে কমেন্টে কি মদ খাই চালায়, কিন্তু যে আসলে ড্রাইভার ও তো দলের ম্যানেজার, ও তো কোনোদিন চাইবে না কি এতনা স্পিডে আমি গাড়ি লিখবো না, গাড়িটাকে কোনো রকমে মানে কোনো খারাপ করবো বলে, এরকম কিছু ব্যাপার ঘটে গেছে।
ম্যানেজার। হুম।
তারপরে ওখানটা সাহায্য কীরকম পালে?
কথা।
ওখানে সাহায্য কোনো নাই, ওই গ্রামের লোকজন আর পুলিশ প্রশাসন এসে ওই বুলেরো করে অ্যাম্বুলেন্স করে আমাদেরকে ওই সোনাহাতু স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়।
হুম।
ওইখানে ডাক্তার দিদিমণিরা ইঞ্জেকশন দেয়, কিছু কিছু দু চারটা করে বড়ি দেয়। এইভাবে তারপরে আমরা নিজস্ব গাড়ি করে আমরা সিংপুর আসি।
আচ্ছা আচ্ছা, যখন আপনারা নাচ করতে যেতেছিলেন তখন প্রায় কতজন, মানে কতজন ছৌ শিল্পী ছিল গাড়িতে?
মোটামুটি 30 প্লাস, 30-এর উপরে ছিল, ওই 32-33 জন ছিল।
আচ্ছা, আর তার মধ্যে এখন বাকিগুলানের অবস্থা কেমন?
এখন বাকিগুলোর অবস্থা মোটামুটি ঠিকই আছে, কিন্তু অনেক মানে অনেকটাই লাগিয়েছে। যেমন নারায়ণ কালিন্দি আছে, খেদন কুমার আছে, আর একটা ছিল সহিস ছিল, তারও তো আইসি রুম ভর্তি ছিল।
হুম হুম।
যাই হোক এখন কাটিয়েছে। আমার তো নিজের এই হাসলি হাটরা ভেঙেছে, আমি ওইসব প্লাস্টার করাইছি।
আচ্ছা
আমারও এখন কষ্ট আছে, কিন্তু ঘুমোতে পারছি না। হ্যাঁ, দু একজন ধরে আমাকে ঘুমায়, তার দু একজন ধরে উঠায়, এই অবস্থায় এখন আছে। তবে মোটামুটি সকলেই বোঝা যাচ্ছে মোটামুটি ভালোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই ভালো। আজ যে আমরা মানে যে কথাগুলো আমরা শুনতেছিলি, বলতেছিল আজকে না হোক 2-4 দিন পরে হলেও মানুষের জীবন যেতে পারে, মানে অবস্থাটা গাড়িটার যে, আচ্ছা গাড়িটা কোন প্রকারে মানে চারটা চাকা যে উপর দিকে হয়ে গেল, ওইটার নিয়ে একটু গাড়ির পাল্টাটার একটু সিস্টেমটা বলে দাও, মানে কি কারণে চারটা চাকা উপর দিকে হয়ে গেল?
ওইটার তো বিশেষ সমস্যা, আমরা যে মুখে যাতেছিলি সে মুখে গাড়িটা মুখটা না থেকে আবার আমরা আমাদের নিজের গ্রামের দিকে মুখটা হয়ে গেল। মানে এক বেগে যখন টানিয়েছে তখন মোচড়ায় পরে এক পালট খেয়ে আবার উপর পালট খাইয়েছে, মানে ডান দিকে পুরা টানিয়েছে, পুরা টাইনে এক পালট খেয়ে আবার ওই স্পিডের মাথায় আবার উপর দিকে হয়েছে চারো চাকা।
আচ্ছা
এতটুকু আমার মানে হুঁশ ছিল, তারপর আর কোনো বলতে পারা যায় না, আমি তখন বেহুশ হয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা একদম ক্লিয়ারভাবে বুঝতে পারেন কিভাবে সবাই বলতেছিল কি ড্রাইভার নেশা খাই চালায়, ওইরকম লয়। ছয় একটা টিম মানে এক লোকের হাতে গোটা জীবনটা, অন্য কোনো ড্রাইভার থাকলে ওটা আপনারা মানে সবাই ওটা বলতো কি ড্রাইভারের দোষ আছে বলে, কিন্তু সেরকম কোনো নাই, ড্রাইভার তো গাড়ির। আরও একটা কথা শুনলি যেটা, ওই গাড়িটা আরও পাল্টি খেয়েছে।
হ্যাঁ, ওটা ওই আগে অজিত কুমার পাল্টি খাইছিল, ওই গাড়িটাই আমরা নিয়েছিলি।
আচ্ছা,
হ্যাঁ।
দেখো মানুষ ওইটা বলছে যে আমাদের পাড়ার লোকও বলতেছিল, কিছু কিছু ছৌ শিল্পীর সঙ্গে দেখা আছে, বলছে এরকম এরকম ব্যাপার, অজিত কুমার ওই গাড়িটাই পাল্টি হয়েছিল।
হুম।
তাহলে এখন আপনি আমাদের পুরুলিয়া জেলার যতগুলো ছৌ শিল্পী আছে, কমিটি দাদারা আছে, এখন আপনি যে অবস্থাটা এখন চলছে, এখনের ক্ষেত্রে নাচ করা সম্ভব আছে কি নেই?
না না, এখনের ক্ষেত্রে নাচ করা অসম্ভব। কেন সুস্থ হয়ে এখনো 1.5 মাস সময় লাগবে
মানে তাহলে ছৌ নাচের সিজন পার হয়ে যাবে,
পার হয়ে যায়। আশা করছি আমরা দুর্গাপূজা থেকে শুরু।
মানে আবার আবার কি নাচ পার্টিতে আমরা ছৌ আসরে দেখতে পাবো?
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়।
হ্যাঁ, তো একটা জিনিস কি হচ্ছে, এই যে বাইনাগুলা হয়ে আছে, ধরো প্রায় গোটা বৈশাখটাই নাচ ছিল, ষষ্ঠী পর্যন্ত ছিল, তো এখনকার নাচগিলা কিভাবে, মানে এই ব্যাপারটা কি হবে, এই যে নাচ যারা বায়না করে রেখেছে?
হুম। জ্যৈষ্ঠী তক, জ্যৈষ্ঠী 18 তক ছিল। নাচগুলা সব পার্টিকে আমি দিয়ে দিয়ে মেকআপ করছি, মানে ক্যান্সেল করি নাই।
আচ্ছা। হুম।
কেন ক্যান্সেল করলে মেলাটা ক্যান্সেল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার জন্য আজ যাই হোক দু চারটা পার্টিকে আমি ঠিক করেছি, আজ ওকে তো কাল ওকে নিয়ে নিয়ে পাঠাচ্ছি।
হুম হুম।
চৈত মাসের সময় যেমন হরে কৃষ্ণ গিয়েছিল, তারপরে আনন্দ মাহাতো গিয়েছিল, আমার ফুল হেমচন্দ্র মাহাতো, ওই সুদর্শন মাহাতো টিম গিয়েছিল।
আচ্ছা। হুম হুম
চৈত মাসটা মেকআপ করেছি। আর এই 1 তারিখলে একটা এই পারমা বলে আছে ওই টিমটা, তারপরে এই কুড়িয়ামের আছে বীর সিং নায়ক, আরও দু চারটা টিম আছে, যাদের যেদিন খালি আছে তাদেরকে নিয়ে নিয়ে এখন পাঠাচ্ছি।
হুম।
এবং কোনো কমিটি বলছে অবস্থা তো না, আমরা নিজেই করে নিয়েছি, এখন আমাদের টাইম আছে দেখছি।
আচ্ছা,
এইভাবে মানে মেকআপ করে করে যাচ্ছে, মানে ক্যান্সেল করা হয় নাই। কেন ক্যান্সেল করলে মেলাটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
তারপর যে কমিটি বলে না ওস্তাদ আমরা পার্টি করছি, আপনাকে চিন্তা ভাবনা করতে হবে না, আপনার তো এত দুর্দশা, এত বড় ঘটনা, তার জন্য আমরা নিজেই দেখছি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তারপর শেষে যদি ওরা বললো না ওস্তাদ কথা না পারি, আপনি যে টিমটাই পাঠাবেন সেটাই আমাদের রাজি আছে। এইভাবে এখন আসরগুলো মেকআপ হয়ে চলছে।
ঠিক। তো কোনো কমিটি কোনো মানে কোনো খারাপ বলে নাই কি না তুমি মানে জোর জবরদস্তি কি না তোমরা আসতেই হবে?
না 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 না, বলে নাই, ওটা বলে নাই। ওই দু চারটা কথা হয়, ওস্তাদ আপনারা যদি দু চারজন আসতে পারেন তো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
তা বলি কোন ছেলেটা যাবে বলুন, সবারই একটু টাক লাগায় আছে, দু চারজন তো ভালো ছিলই, তাদের মধ্যেও তো মন মালিন্য ঠিক নাই, আবার গাড়ি চাইতে মনটা একটু ইহা লাগছে, সংকোচ লাগছে।
সবাই তো। হুম হুম।
তো বলছে ঠিক আছে দেখা যাবে, আসছে বছর যা হবে হবে, সেটাই করা যাবে সকলে মিলে।
হ্যাঁ, তার বাদে আর একটা কিছু কথা আছে, যেমন সহযোগিতা। হ্যাঁ, সহযোগিতা আপনি কত দিকে পাইয়েছেন, কেমন ভাবে পাইয়েছেন, এই যে টাকা পয়সার ব্যাপার?
সহযোগিতা বলতে কোনো দিকে নাই, তবে ইউটিউবার যেটা এসেছিল ওই দেবাশিস বাবু, সুজিত বাবু, হ্যাঁ, ওনারা এসে ওই 5715 টাকা দিয়ে গেছে, এই একটা সাহায্য।
হুম। আচ্ছা
আর এই আমাদের কোটশিলা থানার অজিত কুমার ছৌ নৃত্য পার্টি, উনি প্রথমে এসে 2000 টাকা দিয়ে সাহায্য করেছে।
আচ্ছা আচ্ছা।
আর যে ইউটিউব চ্যানেলে ছাড়া আছে এইটা থেকে কেউ 10 টাকা, কেউ 50 টাকা, কেউ 500 টাকা, কেউ 150 টাকা, এই করে করে কিছু কিছু সাহায্য পাওয়া যাচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আর অন্য কোথাও থেকে এখন সাহায্য পাই নাই।
ঠিক। এখন মানে জেলা প্রশাসনের থেকে কোনো?
না না না, সকল কোনো কিছু নাই, আর যেতেও পারি নাই, আর কোনো যোগাযোগও নাই।
আর যেটা সবাই জানে, ছৌ জগতের একটা নিয়ম আছে, ছৌ জগতের উদগেলে কোনো?
না, তারা এখন এসে দাঁড়ায় বনাই করে, আর কোনো ফোনও করে নাই। এখন তো সে কি ঘটনা ঘটলো, কোথায় ঘটলো না ঘটলো, একটা তো আমাদের বড় ইউনিয়ন আছে ছৌ নাচের, কিন্তু তারা এখন জিজ্ঞাসা করে নাই আর ফোনও করে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছৌ নাচের ওইটাই তো।
ওই এক আধজনও করেছে, ওস্তাদ কি ঘটনা না এই ঘটনা, কিন্তু এখন কেউ আসে নাই আর কোনো সাহায্যও দেয় নাই।
হুম। বাকি যত সহযোগিতা পেয়েছেন আপনার যতগুলা মানে বন্ধুরা আছে, যারা তোমাকে ভালোবাসে, তোমার দলকে ভালোবাসে, তোমাদের ছৌ ছেলেকে ভালোবাসে, তারাই এখন পর্যন্ত সহযোগিতা করেছেন।
সবাই হুম হ্যাঁ করেছে।
আমার কাছেও সহযোগিতা এসেছেন, আমি পরবর্তী ভিডিও আপনাকে মানে সেই অ্যামাউন্টটা আমি করে দিব। তো কিছু কথা তো আছে, এখন মানুষের বহু রকমের প্রশ্ন, হ্যাঁ, যেটা মানে এইখানটা আসার বাদে আমি ক্লিয়ার করতে পারলি, নাহলে আমার মাথাটা খারাপ হয়ে গেছিল ঘরে থেকে।
ওটা হবে শোনা কথা, হ্যাঁ, নিজের সাক্ষাতে গল্প শোনা, হ্যাঁ, এটা অনেক অন্তর আছে।
হুম। হ্যাঁ ঠিক আছে। তো মানে দেখো, আমরা তো একটা ছৌ শিল্পী, আমাদের একটুকু সময় লেগে গেল কাকু আসতে, ওটাই কোনো মনে করবে না।
না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, প্রায় আজ 7-8 দিন লেগে গেল এখানে আসতে, কারণ আমাদেরও রেগুলার নাচ চলছে, নাচ চলাকালীন গোটা রাত জাগা, আবার দিনে এত দূর আসা, ওইটা একটুকু ঘরের লোকে মানতে নাই ছিল। তারপরে কালকে সময় ক্ষেত্রে নাচটা হয়ে গেল আমাদের ক্যান্সেল, তখন আমি বলি তাহলে যাওয়া যাক, ওইখানটা অ্যামাউন্টটা পৌঁছা যাক। তার বাদে আরেকটা বিশেষ বলছি, আমার একটুকু ছোটো মোটো ভুল হয়েছিল কি, যখন মানে গাড়ি পাল্টি হয়ে যায় তখন আসলে আমাদের এই কাকুর ফোনপে নাম্বারটা দিয়ে আমার কিন্তু উচিত ছিল, কিন্তু সে তখন আমারও মাথায় কোনো কাম করা নাই। আমি দু চারটা ছেলেকে ফোনও করেছি, ছেলে কিন্তু ফোন তুলতে পারে নাই, সরাসরি কাকুর নম্বর আমার পাশে নাই। পরে করে আমি জোগাড় পাইয়েছি, যে ছেলেটা আমার কাকুর দলে দু একটা ছেলে বন্ধু ছেলে আছে, তারাকে ফোন করি, ওরা ফোন তুলতে নাই। তারপরে কিছু আমাকে আমার নিজের বন্ধু ছেলে হয়েছে কি এখন ও অবস্থায় আছে, কি করে ফোনেই তুলবে। তাই জন্য আমি বলি যা হোক আমার নিজেরই ফোনপে নাম্বার দেওয়া যাক, ওইটাই যা অ্যামাউন্ট আসবে আমি কাকুর হাতে তুলে দিব। তো আজকে সেই দিনটা এসেছে কাকুর হাতে সেই অ্যামাউন্টটাকে তুলে দেওয়ার জন্য। তো আর বেশি দেরি, আমিও বেশি দেরি নেই করবো, কারণ আমাকেও প্রোগ্রামে যেতে হবে। তো আজকে আমি এইটা কাকুর হাতে তুলে দিয়েছি।
যতটুকু পারেছে। আর এই অ্যামাউন্টটা হইলো কাকু, এটা কোনো শিল্পী নেই। তো মেন ব্যাপার হচ্ছে কাকু, এই যে অ্যামাউন্টটা আমি আপনাকে দিলাম, হ্যাঁ, এইটা আপনাকে আমি দিই নাই। আমার সমীর কালিন্দী অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যতগুলা সদস্য আছে, যারা আপনাকে ভালোবাসে, আপনার দলকে ভালোবাসে, যারা আমাকে ভালোবাসে, সেই অ্যামাউন্টটা আমি তোমার কাছে এটা তুলে দিলি।
আচ্ছা।
এটা কোনো ছৌ শিল্পী নেই, কোনো নাই। পরবর্তী ভিডিও আপনারা দেখতে পাবেন কে কত না পে করেছে না করেছে, সেই ভিডিওটা আমি সমস্ত মানে তুলে ধরবো। এখন তো এখানটা তোলা যাবে নাই, এখানটা শুধু আপনারা যে সহযোগিতা করেছেন যত বন্ধুরা, আমি এনে এসে করে কাকুর হাতে তুলে দিলাম। তো আর বিশেষ কিছু না বলে আমি ভিডিওটা এখানটায় করছি সমাপ্ত। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। কাকুর ছৌ দলের জন্যে আপনারা একটুকু ভগবানের কাছে কামনা করো, যাতে যতগুলা ছৌ শিল্পী আছে তাড়াতাড়ি যেমন সুস্থ হয়ে থাকে, আর যেমন আমরা ছৌ আসরে কাকুর ছৌ দলকে আমরা দেখতে পাই। এটাই না কাকু?
হ্যাঁ।
ঠিক আছে, তো আমরা এই বলে ভিডিওটা এখানটা করছি সমাপ্ত। সবাই ভালো থাকবে, সবাইকে প্রণাম আমার।